কারণ যাকে এই অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসেন। এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
লন্ডনে গিয়ে প্রধান উপদেষ্টা সিজদা দিয়ে এসেছেন হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, যাকে গণ অভ্যুত্থানের পর সরকার প্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করেছে। তিনি দাবি করেন, সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। শনিবার ষোলোই আগস্ট ঢাকার বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, আজকের মিডিয়া বেশিরভাগই রাজনৈতিক দলের পক্ষে। তিনি প্রশাসনের পক্ষপাত দুষ্টতার অভিযোগ করে বলেন, সচিবালয় অফিস শেষ হয় পাঁচটায়, কিন্তু অনেকেই চারটা থেকে গুলশান বা পল্টনের দিকে রওনা দেন। আগে এমন হতো ধানমন্ডি বত্রিশ নম্বর বা গুলিস্তানে। জাতীয়তাবাদী রাজনীতিতে এনসিপির প্রতি বৈরিতা থাকলেও তা রাজনৈতিক বাস্তবতার কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পাঁচই আগস্টের ঘটনা কেন ঘটেছে সেই মূল কারণগুলো দূর না করে যদি কেউ মনে করে নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়া সম্ভব, তাহলে তিনি আবার গণপ্রতিরোধের মুখে পড়বেন। দুর্নীতির অভিযোগ নিয়ে হাসনাত বলেন, একজন রাজনীতিবিদ বলেছে আমরা ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ নিয়েছি। আমি চ্যালেঞ্জ করছি, যদি কেউ প্রমাণ দিতে পারে আমরা কার কাছ থেকে টাকা নিয়েছি, তাহলে আমি ও আমার সহযোদ্ধারা রাজনীতি ছেড়ে দেব। নির্বাচন প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, আমরা নির্বাচন পেছানোর পক্ষপাতী নয়। নির্বাচন হোক নভেম্বর বা ডিসেম্বর বা জানুয়ারিতে, আমাদের কোনো আপত্তি নেই। তবে রুলস অব the game বদলাতে হবে। নির্বাচন গণপরিষদ নির্বাচন হতে হবে। হাসনাত পুরনো সংবিধানকে ফ্যাসিবাদের পাঠ্য বই হিসেবে আখ্যায়িত করে বলেন, নতুন সংবিধান জরুরি। কেউ যদি মনে করে নতুন দলকে উঠতে দেবে না, তাহলে জেনে রাখুন আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হই না।